সকালে খালি পেটে খেজুর খেলে মিলবে যে ১-৬ উপকার। খেজুর শুধু খেতেই সুস্বাদু না, এর স্বাস্থ্যগত উপকারিতাও অনেক। তাই স্বাস্থ্যসচেতন মানুষের কাছে খেজুর সুপারফুড। যারা প্রক্রিয়াজাত চিনি বা মিষ্টি খেতে অনিচ্ছুক, তাদের জন্য খেজুর সেরা বিকল্প। সারা বিশ্বে প্রায় ৩,০০০ প্রজাতির খেজুর আছে। খেজুরে আছে carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, magnesium, potassium, zinc ও ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এবার জেনে নিন খেজুরের স্বাস্থ্যগত উপকারিতা। খেজুর রুচি বাড়ায়, ত্বক ভালো রাখে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেজুরে অনেক গ্লুকোজ থাকায় এ ঘাটতি পূরণ হয়। খেজুর রক্ত উৎপাদনকারী। হৃদরোগীদের জন্য খেজুর বেশ উপকারী। খেজুরের প্রচুর খাদ্য উপাদান রয়েছে। ফুসফুসের সুরক্ষার এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খেজুর নরম এবং মাংসল, যা সহজেই হজম হয়। উচ্চমাত্রার শর্করা, ক্যালরি ও ফ্যাটসম্পন্ন খেজুর জ্বর, মূত্রথলির ইনফেকশন, কণ্ঠনালীর ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যা, শ্বাসকষ্ট প্রতিরোধে বেশ কার্যকর। মস্তিষ্ক প্রাণবন্ত রাখে খেজুর। ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দেয় খেজুর। যাদের হার্টের সমস্যা আছে, তাদের জন্য খেজুর খুবই উপকারী। খেজুর হৃদরোগ, জ্বর ও পেটের পীড়ায় উপকারী এবং বলবর্ধক ওষুধ হিসেবে কাজ করে। তাই প্রতিদিন ২টি খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আর ওজন বাড়াতে সর্বোচ্চ ৪টি খেজুর খাওয়া যেতে পারে। তবে প্রতিদিন ৪টির বেশি খেজুর খাওয়া থেকে বিরত থাকার কথা বলছেন চিকিৎসকরা। এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।